চলিত বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে সাত দেশের আট প্রতিষ্ঠান থেকে সোয়া চোদ্দ লাখ টন পরিশোধিত জ্বালানি তেল আমদানি করবে বাংলাদেশ। ভারত, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত ও ওমান থেকে এই তেল আমদানি করা হবে। দেশগুলো থেকে জ্বালানি তেল আমদানিতে ব্যয় হবে ছিয়ানব্বই কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ এগারো হাজার চারশো উনআশি কোটি টাকা। সরকার থেকে সরকার পর্যায়ে অর্থাৎ জি টু জি ভিত্তিতে এ পরিশোধিত জ্বালানি তেল আমদানি করা হবে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এ তেল আমদানির জন্য গত চব্বিশ অক্টোবর অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছিল। এ তেল আমদানির জন্য গত চব্বিশ অক্টোবর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছিল। সাত দেশের আট প্রতিষ্ঠানের মধ্যে চীনের প্রতিষ্ঠান দুটি, বাকি ছয় দেশের ছয় প্রতিষ্ঠান থেকে আমদানি করা হবে জ্বালানি তেল। চীনের প্রতিষ্ঠান দুটি হচ্ছে পেট্রোচীনা এবং ইউএনআইপিইসি। অন্য প্রতিষ্ঠানগুলো হচ্ছে ভারতের আইওসিএল, ইন্দোনেশিয়ার পিএসপি, মালয়েশিয়ার পিটিএলসিএল, থাইল্যান্ডের পিটিটিটি, ওমানের ওকিউট এবং সংযুক্ত আরব আমিরাতের ইউএনওসি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ সূত্রে জানা গেছে, আমদানি করতে যাওয়া জ্বালানি তেলের মধ্যে গ্যাস অয়েল আট লাখ আশি হাজার টন, জেট এ ওয়ান এক লাখ নব্বই হাজার টন, মে মোগেজ পঁচাত্তর হাজার টন, ফার্নেস অয়েল দুই লক্ষ পঞ্চাশ হাজার টন এবং ম্যারিন ফুয়েল তিন হাজার টন। সর্বমোট সোয়া চোদ্দ লক্ষ টন পরিশোধিত তেল আমদানি করবে বাংলাদেশ।